আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই সবাই মাশাআল্লাহ বলে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হইল গা নবজাতক বাচ্চার কি পরিচর্যা করবেন বা প্রথম অবস্থায় কি কি ট্রিটমেন্ট করবেন, A to Z তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমার পরিচয়টা দিই বা আমার ঠিকানাটা দিই। আমার বাড়ি হইল গা কিশোরগঞ্জ জেলা, নিকলি থানা, দামপাড়া ইউনিয়ন, নোয়াপাড়া গ্রাম। আর আমার নাম হইল গা মুবারক। যদি কারো প্রয়োজন হয় তাহলে এসে দেখা করতে পারেন, অথবা কল দিতে পারেন, অথবা মেসেজ করতে পারেন। অনেকেই আমার ঠিকানাটা জানতে চান, যার কারণে আমি বলে দিছি। তো যখন প্রথম অবস্থায় কোনো ভেড়া বাচ্চা দেয়, মানে নতুন মা, এই ভেড়াটা যখন আপনি ডেলিভারি করবেন তখন হয়তো বা একটু সমস্যা হইব, যেহেতু ডেলিভারি রাস্তাটা ছোটো থাকে। আর মাশাআল্লাহ দেখেন বাচ্চাটা কিন্তু অনেক অনেক বড় হয়েছে। আর সর্বপ্রথম কাজ হইব বাচ্চাটা ভালোভাবে ডেলিভারি করা। আর ডেলিভারি সম্পর্কে আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা পাওয়া যাবেন ভিডিও, কেমনে ডেলিভারি করতে হয় কি আসে বিষয়। আর সর্বপ্রথম কাজ ডেলিভারি করার পরে দিয়ে আপনার লক্ষ্য রাখতে হইব বাচ্চাটা দুধে ধরাতে হইব। মানে আপনি যত তাড়াতাড়ি দুধ খাওয়াইতে পারবেন তত তাড়াতাড়ি বাচ্চারা ডাড় হয়ে যাবে বা নিজে নিজে দাঁড়ায় দুধ খাইবে। যদি আপনি বেশি সময় নেন বা অনেক সময় যা বাচ্চারা দুধ না খায়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মুখটা ডাঁট হইয়া তারপর বাচ্চারা মারা যাইব। তো আপনার প্রথম অবস্থায় দায়িত্ব হইল গা বাচ্চারা যত তাড়াতাড়ি দুধ ধরানো যায় ততই ভালো। আর মা যদি ভালো থাকে তাহলে বাচ্চারা সাইডটা সুইটটা এমনি দেখবেন যে মা দুধ রিসিভ করে, এরকম সমস্যা হয় না। আবার যদি প্রথম অবস্থায় বাচ্চা যখন দেয় মাটা, তখন হয়তো বা দুধের একটু সংকট হয়, আর বাচ্চার কোয়ালিটি যখন একটু ভালো হয়েছে বা বাচ্চাটা একটু বড় হয়েছে, সেক্ষেত্রে দুধের একটু ঘাটতি থাকেই। আর এই দুধের ঘাটতির জন্য আপনারা কি করতে পারেন কি আসল বিষয়, এই তথ্যটা আমি দেওয়ার চেষ্টা করি। তো সর্বপ্রথম আপনারা অবশ্যই বাচ্চা দেওয়ার একদিন পরে যদি আপনারা যেই কোনো ধরনের গাভীর ফিড আছে 21% প্রোটিন দেখে যদি কিনেন, যেমন প্যারাগন আছে, মিটমোর আছে, এসিআই কোম্পানির আছে, আকিজের আছে, তীরের আছে, অনেক কোম্পানি আছে। দেখেন ফিডটা, এই যে ফিডটা আমি খাওয়াইতেছি প্রতিদিন, এটার আমি 100 থেকে 150 গ্রাম খাওয়াই সকাল বিকাল। তো মাশাআল্লাহ দুধও ভালো আসে। তো আমি হয়তো বা এরকমভাবে লালন পালন করি, অন্যরা হয়তো বা অন্যভাবে লালন পালন করতে পারেন, কিন্তু আমি দেখছি এটাতে রেজাল্ট ভালো। একটা খামারে যদি টিকতে হয় সর্বপ্রথম তার খামারের বাচ্চা টিকাইতে হইব। যদি আপনার খামারের বাচ্চা টিকে তাহলে আপনি টিকবেন, আর যদি বাচ্চা না টিকে তাহলে আপনার খামার টিকবো না। তো মাশাআল্লাহ দেখেন বাচ্চাটা কত বড় উঠছে, অনেক বড় হয়েছে। এটা একটা পাড়া বাচ্চা।
তো মার চাইতে ছেলে বড়। আসলে বাচ্চার কোয়ালিটিটা অনেক বড় হয়েছে, যার কারণে আমি আগলা একটু ফিড দেওয়ার চেষ্টা করি যেন দুধটা একটু বেশি হয় আর বাচ্চারা দ্রুত গতিতে বড় হয়ে যায়। আর বাচ্চা হইলে সবচেয়ে বেশি যে সমস্যাগুলো হয় সেটা হইলে বাচ্চা হওয়ার পরে দেখবেন যে বাচ্চা বেমড়ায় বেমড়ায় লেদা করে বা পাতলা পায়খানা করে, এটা বোঝা যায় না। আর এর জন্য আপনারা অবশ্যই অল্প একটু পরিমাণ স্যালাইন খাওয়াই দিবেন, দেখবেন যে ঠিক হয়ে যাবে। আর যদি ঠিক না হয় তাহলে মানুষের যে পাতলা পায়খানা হইলে এই মিক্টু বড়িটা খায়, এই মিক্টু বড়িটা হাফ পরিমাণ খাওয়াই দিবেন, তাহলে ঠিক হয়ে যাব। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে।